আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোডের পশ্চিম পাশে একটি পাঁচতলা ভবন কমপ্লিট দেখার জন্য। জমির পরিমাণ 3 কাঠা। এখানে ভাড়া আসে আপনি 1,30,000 টাকা। বৈধ গ্যাস আছে 20টি চুলা, বৈধ গ্যাস 20টি চুলা। আর মালিক রেট বলে দিচ্ছে ওনারা 1,60,00,000 টাকা। মালিক চাচ্ছে 1,60,00,000 টাকা। তো গাইস আমার সাথে থাকুন, এখন আমি বাড়িটি আপনাদের দেখাবো সরজমিনে সুন্দর করে। এটা আমি ছাদের ভিউটা দেখাচ্ছি আপনাদের। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, ওই যে গাড়ি যাচ্ছে ঢাকা ময়মনসিংহ রোড, ও যে ঢাকা ময়মনসিংহ রোড আপনার দেখেন, ও যে ঢাকা ময়মনসিংহ রোড গাড়ি যাচ্ছে আপনার, ঠিক আছে। এই যে এখান থেকে 2 মিনিট হাঁটলে ঢাকা ময়মনসিংহ রোড আপনি যেতে পারবেন সরাসরি বাড়ি থেকে। তো গাইস সাথে থাকুন, আমি আবার একটু আপনাদের দেখাচ্ছি বাড়িটা সুন্দর করে এবং ছাদের পরিবেশটাও দেখাচ্ছি। এই আপনার ছাদটা দেখছেন, এই টাঙ্কি একটা, দুইটা, তিনটা, এই মূল ছাদের পরিবেশ এটা, ঠিক আছে গাইস। তো আশেপাশে মেল কারখানা ইন্ডাস্ট্রির কোনো অভাব নাই। এই দেখেন ভবন, এই যে আপনার সম্পূর্ণ রুম, এগুলা সব গণবসতি। যে ঢাকা ময়মনসিংহ গাড়ি যাচ্ছে, ও যে ঢাকা ময়মনসিংহ রুট, ঠিক আছে। এই ঢাকা ময়মনসিংহ গাড়ি যাচ্ছে, ঢাকা ময়মনসিংহ রুট। এই গণবসতি এক কথা, এখানে ভাড়ার কোনো কমতি নেই, ভাড়া চলে অ্যাভেলেবেল। আপনি এখানে রুম তুললে অনেক আছে না, খালি জায়গা পেলে রুম তুললে ভাড়া ওঠায়, কিন্তু এটা অল কমপ্লিট করা আছে। দেখা যারা প্রবাসী বাইরে আছেন তারা অনেকে ফোন দিয়ে থাকেন, বলেন যে ভাই আমাকে 3 কাঠার ভিতরে একটা পাঁচতলা বাড়ি কমপ্লিট করে দেন কম টাকার ভিতরে। তো এটা সবার জন্য অফার, এত সুন্দর একটা বাড়ি কম দামের ভিতরে পাচ্ছেন। এবং যারা এই দেখেন, এই যে ছাদ, ছাদের শেষে ফ্ল্যাট, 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 গণবসতি যাকে বলা হয়। হ্যাঁ, ভাড়ার কোনো কমতি নেই, মেল কারখানা ইন্ডাস্ট্রির সাথে আছে অ্যাভেলেবেল। তার সাথে একটি বড় গার্মেন্টস, এই যে এই যে এই যে এই যে এই যে গার্মেন্টসটা কত সুন্দর একটি গার্মেন্টস দেখছেন, দেখার মতো। এখানে অনেকগুলো গার্মেন্টস আছে আপনার, তো ভাড়া তোলা যাবে, সমস্যা নাই, ভাড়ার জন্য কোনো চিন্তা করতে হবে না। মাস গেলে 1,30,000 টাকা ভাড়া পাবেন। পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট। এই আমি আবার দেখাচ্ছি, দেখ। তো গাইস সাথে থাকুন, আমি এখন নিচে চলে যাব। তো গাইস আমরা এখন নিচে চলে যাচ্ছি, হ্যাঁ সাথে থাকুন। আয় আয় আয়।
একটু লাইট ধরে দেন, একটু লাইট ধরে দেন, লাইট ধরে দেন, লাইটটা ধরে দেন। এই যে গাইস চুলা আপনার, এই যে চুলা, এই যে আপনাকে দেখাচ্ছি চুলা, দেখছেন?
বিদ্যুৎ নেই।
এই প্রত্যেকটি এই ফ্ল্যাটে কয়টা, এখানে কয়টা ছিল? দুইটা, প্রতিটা দুইটা দুইটা, দুইটা দুইটা গুলো 10, 5 দুগুণ 10, 10 দুগুণে 20।
দুইটা দুইটা, প্রতিটা দুইটা, প্রতিটা দুইটা, 10টা,
তো এই হলো আপনার রুমের সংখ্যা। হয়তো বিদ্যুৎ নাই। একটু মোবাইলের লাইটটা একটু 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 ধরেন দেখি। এই যে এই যে এই যে রুমের পজিশন এবং এই যে আপনার রুম সিস্টেম। এই তো গাইস এই যে প্রত্যেকটা রুম, এক একটি ফ্লোরে কতগুলো রুম,
48টা করে।
এক একটি ফ্লোর রুম কয়টা?
ও একতলা, এই ফ্লোর আছে 11টা,
এই একটা রুম পরিদর্শন করলাম, দেখলাম জাস্ট দেখানোর জন্য। এই তলায় আছে রুম, আবার নিয়ে
এই তলায় 11টা আছে, নিচে তো আপনার চারতলায় আছে 11টা, আর নিচে গিয়া নিচে দুইটা ফ্লোর আছে 8টা।
এইভাবে। আচ্ছা, 8 দুগুণে 16 আর লেখা 3 11, 11 দুগুণে 22, টোটালি রুম সংখ্যা 48টা।
48।
আচ্ছা, আমরা এখন রুম পাচ্ছি 48টা।
বুঝলেন, নেন সমস্যা নেই।
না না সমস্যা নেই, গুনতে হবে না।
এই যে জায়গায় টয়লেট, গোসলখানা, এই দুটো টয়লেট, এখানে একটু ডিউটি করি কাজ করি,
এই এই টয়লেট, বিদ্যুৎ নাই বলে আমি দেখাতে পারতেছি না। এই আচ্ছা ওকে, হ্যাঁ এখানে একটা আলো দেখা যাচ্ছে। এই মাসুদ ভাই উঠে গেছে, মাসুদ ভাই উঠে গেছে, আর কিছু করার নাই। এই যে টয়লেট, প্রত্যেকটি রুমে আপনার এই সিস্টেম। এখানে কয়টা রুম দাদা?
11টা।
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 আচ্ছা আচ্ছা, এই যে আসেন নিচে যাবো।
এই যে
এবং তিনতলার গ্যাস, এটা তিনতলার গ্যাস দেখছেন, ডাবল। ধরে নিচে এই
দিলে আলো বাতাস আসলে কোনো সমস্যা।
আসেন, আমরা এখন চলে যাবো নিচে।
মিটার এখানে সবগুলো মিটার।
এই হলো আপনার রাস্তা দিকে, একটা রাস্তা এখান থেকে বের হয়ে গেছে, আর একটা রাস্তা এখান থেকে বের হয়ে গেছে।
গাইজ চলে আসলাম ঢাকা ময়মনসিংহ রোড। এখন এই যে এটা সরাসরি চলে গেছে মাওনা শ্রীপুর, আর এটা চলে গেছে সরাসরি ঢাকা ময়মনসিংহ রোড। তো আপনারা যারা এবার এটি কিনার চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। হ্যাঁ, এখান থেকে যেতে বাড়িতে সর্বোচ্চ 2 মিনিট লাগবে আপনার, সর্বোচ্চ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।